নমস্কার বন্ধুরা, সকলকে আরও একবার স্বাগত জানাই বৈদিক কথার আজকে এপিসোডে। আমি জ্যোতিষী ডক্টর শুভঙ্কর আচার্য। প্রত্যেকবারের ন্যায় আজকেও কিন্তু বৈদিক কথায় রাশিফল বিষয়ক তথ্য নিয়ে এসেছি। জ্যোতিষীয় মতে গ্রহগত ট্রানজিটের ফলে চন্দ্রলগ্ন এবং মান্থলি রাশিফলের জন্য সম্পূর্ণ মাসে বিভিন্ন গ্রহের যে অবস্থান, সেই অবস্থানের উপরে আমরা একটা ধারাবাহিক সার্বজনীনভাবে একটা ফলাদেশ আপনাদের জন্য দিয়ে থাকি। এর ফলে উপকার কি হবে? উপকার এটা হবে, মনে করুন কোনো রাশির জন্য পার্টিকুলার মাসটিতে কিছু বিপদ, কিছু সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। আর যে কোনো সমস্যা যখনই আপনি আগে থেকে জেনে যাবেন, তখনই কিন্তু সেই সমস্যার সমাধানের জন্য পূর্ব পরিকল্পনা কিন্তু শুরু করে দেবেন। আমাদের উদ্দেশ্য সেটাই, আপনাদেরকে আগে থেকে জানিয়ে, আগে থেকে সচেতন করে জীবনে যে দুঃসময়গুলো আসে তার মোকাবিলা করার জন্য আপনাদেরকে সময় দেওয়া, দুঃসময়কে আপনার জীবন থেকে রিমুভ করার জন্য বেশ কিছু উপায় বলে দেওয়া, যেগুলো দিয়ে আপনি কিন্তু সচেতন হতে পারবেন। তো বৈদিক কথার নিয়মিত সদস্য যারা রয়েছেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদের সাথে সাথে যারা সাবস্ক্রাইব করছেন বা করবেন, প্রথম প্রথমবার এসছেন বৈদিক কথা পরিবারে, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করার মাধ্যমে অবশ্যই বৈদিক কথা পরিবারের অংশ হয়ে যান এবং একটা লাইক করে অবশ্যই আমাকে উৎসাহিত করবেন আগামী দিনে যাতে এরকম ভালো ভালো কিছু ভিডিও আপনাদের জন্য আনতে পারি। হ্যাঁ, অবশ্যই আপনাকে বলবো জয় মা তারা কমেন্টে লিখে নিজের বিপদ মুক্তির প্রার্থনা করুন মা তারার কাছে। মা তারা চাইলে আপনার জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট কিন্তু রিমুভ করতে পারেন। চলে আসি আজকের রাশিফল, অর্থাৎ ডিসেম্বর মাস কেমন যাবে বৃষ রাশির জন্য। আজকে অনুষ্ঠানটি সম্পূর্ণ রাশিভিত্তিক অনুষ্ঠান, আর রাশিভিত্তিক আলোচনা মানে অবশ্যই পার্টিকুলার কোনো একটা রাশির জন্য কেমন যেতে চলেছে ডিসেম্বর মাস, কি কি করবেন, কি কি করবেন না, কোন ক্ষেত্রে আপনাকে বেশি গুরুত্ব দিতে হবে, কোন জায়গাটা আপনাকে সচেতন থাকতে হবে, সেটা নিয়ে আলোচনা করব। প্রথমেই আসি পারিবারিক দিকটাতে। বৃষ রাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন, বৃষ রাশি সাপেক্ষে আপনাদেরকে বলবো অবশ্যই সাংসারিক বা পারিবারিক অশান্তি থেকে দূরে থাকুন।
স্পাউসের সঙ্গে মতপার্থক্য হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে এই সময়। এমনকি মতপার্থক্যের কারণে কিন্তু আপনাকে হয়তোবা দূরবর্তী স্থানে তার মানে দুজনের মধ্যে বিচ্ছেদ আসার জায়গা একটা দূরবর্তী স্থানে কোথাও গমন করতে হতে পারে, অথবা স্পাউসের শারীরিক অসুস্থতার কারণে আপনাকে অনেক বেশি খরচা করতে হতে পারে, মানে স্বামীর জায়গায় স্ত্রী বা স্ত্রীর জায়গায় স্বামী। তো মেডিকেল এক্সপেন্সেস কিন্তু বৃদ্ধি হওয়ার একটা জায়গা রয়েছে স্পাউসের কারণে। ঠিক পনেরো ষোলো তারিখের পরে থেকে স্পাউসের সঙ্গে অশান্তি হওয়াটা আপনি কিছুটা ম্যানেজ করলেন, ঠিক সেই সময় আবার বাবার সঙ্গে অশান্তি একটা শুরু হয়েছে, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে এবং সেখানেও মেডিকেল এক্সপেন্সেস থাকছে। শুধু তাই নয়, এই মাসে আপনাকে চরম খারাপ কিছু দেখাতে পারে পারিবারিক ক্ষেত্রে। ইভেন কোনো একটা আত্মীয় স্বজন, পরিবার পরিজন বা কোনো দূর সম্পর্কের আত্মীয়, তার কারণে আপনাকে কোনো শোক সভাতে যোগ দিতে হতে পারে। এবার আসি ফাইন্যান্সিয়াল সেক্টরটা। যারা ব্যবসা করছেন, খুবই ভালো চলছিল ব্যবসা, ঠিকঠাক ছিল। হঠাৎ করে এই ডিসেম্বর শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনার জীবনে যেন আধার নেমে এলো। ডিসেম্বর মাসটা আপনার জন্য সত্যি সত্যি খুব চিন্তাবহুল হবে। নিয়মিত আসে এরকম কাস্টমার, তারাও কিন্তু আপনার থেকে মুখ ফিরিয়ে চলে যাবে। ব্যবসা হঠাৎ করে ডাউন হতে শুরু করবে। চারিদিক দিয়ে বাঁধ দিয়েও কিন্তু আপনি কোনো মতে সামলাতে পারছেন না আপনার ব্যবসার অবনতি। এক্ষেত্রে যদি কেউ সহযোগিতা করতে পারেন, একজন গুণী অ্যাস্ট্রোলজার, একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার, যিনি আপনার জন্মচক্রে প্ল্যানেটারি পজিশন আর গোচর চক্রের প্ল্যানেটারি পজিশন দুটোকে কম্বাইন করে দুটোর পজিটিভিটি নেগেটিভিটি ক্যালকুলেশন করে আপনাকে সাপোর্ট দিতে পারেন। তো ঐশ্বরিক আশীর্বাদ, অ্যাস্ট্রোলজিক্যাল সাপোর্ট আপনাকে কিন্তু এই বিপদ থেকে বাঁচাতে পারেন। চলে আসি যারা চাকরি করছেন তাদের কথা। আপনাকে তৈরি থাকতে হবে, এই মাসে আপনার দূরবর্তী কোনো স্থানে ট্রান্সফার হওয়ার জায়গা রয়েছে, বা আপনার চাকরি করতে করতে চাকরি চলে যাওয়া, চাকরির জায়গায় অশান্তি বৃদ্ধি পাওয়া, কলিগ এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের সঙ্গে মতপার্থক্যের জেরে আপনাকে অনেক বেশি চাপের মধ্যে থাকা বা চাপের মধ্যে পড়ে যাওয়ার একটা পরিস্থিতি তৈরি হওয়া, বহু ক্ষেত্রে দেখা যায় চাকরি চলে যাওয়ার মতো একটা ঘটনা ঘটা। যারা গভর্নমেন্ট সার্ভিসে রয়েছেন, গভর্নমেন্ট সার্ভিসে এতটাই আপনাকে পাজলড হতে হবে, হয়তো আপনাকে বারবার ট্রান্সফার করা হচ্ছে বা কোনো কারণে দূর প্রান্তে আপনাকে বারবার ভ্রমণ করানো হচ্ছে। মানসিকভাবে অত্যাধিক চাপের মধ্যে কিন্তু যাবে আপনার ডিসেম্বর দু হাজার চব্বিশ। ব্যবসায়ীদের জন্য বলে রাখি, বারবার কিন্তু আপনার ঋণ বৃদ্ধি হওয়ার একটা জায়গা রয়েছে। ঋণ কিন্তু এই মাসে না নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে, যদি আপনার ব্যবসার এমন একটা সিচুয়েশন আসতে পারে যেখানে হয়তো আপনাকে লোন করেই ব্যবসাটাকে বাঁচানোর চেষ্টা করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, লোন করলে সেই লোনটা শোধ হবে বা শোধ দিতে পারবেন কি না। যদিও এই সময়টা ষোলো সতেরো তারিখের পর থেকে একটু একটু করে ইমপ্রুভমেন্ট হবে বৃষ রাশির জন্য। মাসের শুরু থেকে একটু ধাক্কা খেলেও সেটা কিন্তু মাসের শেষ পর্যন্ত অনেকটা ইমপ্রুভমেন্ট হয়ে যাওয়ার মতো পরিস্থিতি আপনাকে দেবে। লড়াই করার জায়গাটা ছেড়ে দিলে হবে না, শুধু মানসিকতা স্ট্রং রাখতে হবে। লড়াই করার মানসিকতা ত্যাগ করলে চলবে না। খারাপ সময় জীবনে আসে, তার মানে ভেঙে পড়লে চলবে না। তার সঙ্গে সঙ্গে মা তারা তো রয়েছেন, কমেন্টে একবার লিখে মা তারার কাছে প্রার্থনা করুন, জয় মা তারা লিখে। আশা করি মা আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর করবেন এবং বিপদ থেকে মুক্তি দেবেন। এই ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই লাইক করে আমাকে উৎসাহিত করবেন আগামী দিন এরকম ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আনতে, যাতে আমি উৎসাহিত হই। এবং যারা বৈদিক কথা পরিবারে প্রথমবার ভিজিট করছেন তাদের কাছে একান্ত অনুরোধ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। হ্যাঁ, যেতে যেতে একটা কথা বলে যাই আপনাদেরকে। দেখুন, এই যে রাশিফলটা আমরা Monthly Rashifol, রাশিভিত্তিক রাশিফল প্রত্যেক মাসে নিয়ে আসি, আমি চেষ্টা করি খুব সহজ সরল ভাষায় আপনাদের প্রয়োজনীয় তথ্যটুকু আপনাদের হাতে তুলে দেওয়া, কোনো টেকনিক্যাল বিষয়গুলো আলোচনা না করা বা কোনো কমপ্লিকেটেড ওয়েতে আপনাদের কাছে সেগুলোকে প্রেজেন্ট না করা। খুব সহজ সরল ভাষায় একজন সাধারণ মানুষ যেমন একজন সাধারণ মানুষকে আপডেট দেয়, একজন গাইডেন্স দেয়, তেমনভাবে আমি চেষ্টা করি আপনাদেরকে সহজ সরল ভাষায় আপডেটগুলো দেওয়া দেওয়ার জন্য। এবার যদি আপনাদের কোনো জায়গায় মনে হয় যে টেকনিক্যাল অ্যানালিসিসের প্রয়োজন রয়েছে, কেন আমার এটা আসবে, কেন হচ্ছে, সেটা নিয়ে কিন্তু আপনারা হেল্পলাইন যেটা দেওয়া রয়েছে সেই হেল্পলাইনে যোগাযোগ করে বুকিং করাতে পারেন। সবথেকে বড় প্রশ্ন হলো, যেভাবে আমি আপনাদেরকে গাইড করছি, যদি কোনো কারণে আপনার সঙ্গে ম্যাচ করে অবশ্যই কমেন্টে লিখতে পারেন, ম্যাচ যদি কোথাও না করছে সেটাও কিন্তু কমেন্টে লিখতে পারেন। কারণ এখানে যদি দশজন বৃষরাশির মানুষজন দেখেন, হয়তো আটজনের ম্যাচ করলো, দুজনের ম্যাচ করলো না, কেন বলুন তো? এটা খুব কমন জিনিস। যুক্তিগতভাবে আপনারা বেশিরভাগ মানুষের ক্ষেত্রে আমি যেটা দেখি, যদি পঞ্চাশ জন রাশিফল জানেন তো পঞ্চাশ জনের মধ্যে অন্তত পনেরো জন ভুল জানেন। সঠিক ডেট অফ বার্থ নেই, সঠিক জন্ম সময় জানা নেই, হাত দেখে রাশিফল বলেছে কেউ, কেউ নামের আদ্যক্ষর দেখে রাশিফল বলেছে। তো রাশিফলটা আগে পেতে গেলে আগে রাশিটাকে জানতে হবে। তো রাশি যাদের সঠিক জানা রয়েছে তারা রাশিফল ম্যাচ করবেই করবে, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করবে। মিলিয়ে দেখুন আপনারটাও। ভালো থাকবেন, মা তারা আপনাদের মঙ্গল করুন এই প্রার্থনা করে বিদায় নেব। দেখা হবে আগামী ভিডিওতে। হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে শেয়ার করে অন্য মানুষদের উপকার দিতে অবশ্যই সহযোগিতা করবেন। ভালো থাকবেন, জয় মা তারা।